আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক neurosurgery বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh paediatric neurocare centre. Before after এপিসোডে আপনাদের স্বাগতম। আজকে কথা বলবো Before After এপিসোডে একটি কমন টপিকস নিয়ে, যেটা বাচ্চাদের সাধারণত হয়ে থাকে। সেটা হলো বাচ্চাদের কোমরের পিছনে এক ধরনের টিউমার। বাচ্চাদের কোমরের পিছনে জন্মগত এক ধরনের টিউমার থাকে। কোমরের পিছনে অনেক ধরনের টিউমার হয়। কিছু কিছু টিউমার হয় শুধু চর্বি দিয়ে তৈরি, চর্বির দলা থাকে, সেটাকে আমরা লাইপোমাইলোমেনিঙ্গোসিল বলি। কিছু কিছু টিউমার হয় ভিতরে ওখানে শুধু পানি, থলথলে পানি থাকে, সেটাকে myelomeningocele বলি। আরেকটা টিউমার হয় কিছুটা চর্বি কিছুটা পানির সংমিশ্রণে তৈরি, সেটাকে Terminal Myelocystocele বলি। আজকে কথা বলবো Terminal Myelocystocele নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন ছবিতে এখানে নর্মাল স্পাইনাল কর্ড। আমাদের নর্মাল স্পাইনাল কর্ড কেমন থাকে? নর্মাল স্পাইনাল কর্ড এইভাবে নেমে আসে, নেমে এসে এখানে দেখা যাচ্ছে যে নার্ভগুলা, এই নার্ভগুলা বিভিন্ন ফুটো দিয়ে বের হয়ে, বিভিন্ন ফুটো দিয়ে বের হয়ে গিয়ে আপনার আমাদের যে প্রস্রাবের থলি আছে, মূত্রথলি, এখানে যে মূত্রথলি দেখতে পাচ্ছেন, মূত্রথলি এবং পায়খানার রাস্তা, এগুলা নিয়ন্ত্রণ করে এবং পায়ে গিয়ে পায়ের শক্তি নিয়ন্ত্রণ করে। সুতরাং এটা নর্মাল। কোনো কারণে যদি দেখা যায় যে আপনার এই নার্ভের কোমরের পিছনে কোনো কারণে যদি টিউমার তৈরি হয়, তখন এই নার্ভগুলোকে আষ্টে পিষ্টে ধরে থাকে। আষ্টে পিষ্টে ধরে থাকলে যে সমস্যা হয়, তখন নার্ভগুলো ঠিকমতো কাজ করতে পারে না, অথবা নার্ভগুলো নিচে এসে আটকে থাকতে পারে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ডায়াগ্রামেটিক একটা ছবি দেখতে পাচ্ছি, সেটা হলো Terminal Myelocystocele. Terminal মাইলোসিস্টোসিলে এরকম ভিতরে এগুলো হলো পানি এবং বাইরে এই যে চর্বির আবরণ, বাইরে দেখতে কিছুটা লাইপোমাইলোমেনিঙ্গোসিলের মতো, আবার ভেতরে পানি থাকে। এটা হলো Terminal Myelocystocele. টার্মিনাল মাইলোসিস্টোসিলে স্পাইনাল কর্ড যেটা আসছে সেটা নিচে এসে আটকে থাকে, ফলে বাচ্চা বাড়ার সাথে সাথে বাচ্চার স্পাইনাল কর্ডটা বাড়তে পারে না। বাচ্চার স্পাইনাল কর্ড বাড়তে না পারার কারণে যে ক্ষতিটা হয়, বাচ্চার কোমরে ব্যথা করতে পারে, পা বেঁকে যেতে পারে, অথবা প্রস্রাব পায়খানার সমস্যা হতে পারে, পায়ের শক্তি চলে যেতে পারে, অথবা দেখা যাচ্ছে আবার কোনো সমস্যা নাও থাকতে পারে। সুতরাং বাচ্চারা সাধারণ জন্মগতভাবে কোমরের পিছনে টিউমার নিয়ে আসে, অথবা বাচ্চা যদি একটু বেশি বড় হয় ওই কোমরের পিছনে টিউমার থাকার ফলে, তাহলে দেখা যাচ্ছে পায়ের শক্তি কম, প্রস্রাব ঝরে পড়তেছে, পা বেঁকে যাচ্ছে, এগুলো সমস্যা নিয়ে আমাদের কাছে আসতে পারে। আরেকটা দেখেন টার্মিনাল মাইলোসিস্টোসিলে আরেকটা ছবি দেখলে এখানে কয়েকটি পানির কুঠুরি থাকে, এরকম কুঠুরিগুলো থাকে, এর মধ্যে এই রগগুলো আটকে আছে, এই রগগুলো এর মধ্যে আটকে আছে। এর আটকে থাকার কারণে এই দিক দিয়ে যে রগ এসে আমাদের প্রস্রাবের থলি, মূত্রথলি অথবা পায়খানার রাস্তা যে নিয়ন্ত্রণ করবে সেটা অনেক সময় ঠিকমতো করতে পারে না। করতে না পারার কারণে সেগুলো ঠিকমতো কাজ করে না, অথবা পায়ে গিয়ে পায়ের শক্তি নিয়ন্ত্রণ অনেক সময় করতে পারে না। এই টার্মিনাল মাইলোসিস্টোসিলে সাধারণত কি করা হয়? টার্মিনাল মাইলোসিস্টোসিলে সাধারণত অপারেশন করা হয়। অপারেশনের মাধ্যমেই এই রোগের চিকিৎসা করা সম্ভব। সঠিকভাবে অপারেশন করলে যেই রগগুলো আটকে আছে সেই রগগুলোকে আমরা খুলে দিই বা মুক্ত করে দিই, যেন বাচ্চা বাড়ার সাথে সাথে বাড়তে পারে, এবং মুক্ত করার সময় আমরা খেয়াল রাখি যেন রগের কোনো প্রকার ক্ষতি না হয়। ক্ষতি হলে তাহলে এই রগগুলোতে যে প্রস্রাবের এবং মূত্রথলির নিয়ন্ত্রণ আছে সেই নিয়ন্ত্রণগুলো হারিয়ে যেতে পারে। সুতরাং অপারেশন করার সময় সতর্ক থাকতে হবে যেন রগগুলোর কোনো ক্ষতি না হয়। আবার অপারেশনের সময় রগগুলোকে খুলেও দিতে হবে যেন সে মুক্তভাবে থাকতে পারে, বাচ্চা বাড়ার সাথে সাথে বাড়তে পারে। টার্মিনাল মায়োলোসিস্টোসিলের একটি রোগী দেখা যাচ্ছে, এটা অপারেশনের পূর্বে কোমরের পিছনে একটি টিউমার নিয়ে আসছে, বড় একটি। দেখতে দেখেন উপরে চামড়া, এখানে চামড়া, এই চামড়া একই রকম দেখতে, কিন্তু এই আমরা যখন অপারেশন করতে যাই দেখি রোগীর উপরে চামড়া আছে ঠিকই, কিন্তু ভিতরের দিকে পানির থলের মতন আছে। আমরা অপারেশনের আগে বাচ্চার একটি এমআরআই করি। এমআরআই করলে দেখা যায় যে বাচ্চার একটা ট্রাম্পেট শেপ বিয়েতে অনেক সময় একটা বাঁশির মতন দেখতে অনেক সময় বাজায়, ওরকম একটু দেখা যায়। এখানে দেখেন সাদা যেটা দেখা যাচ্ছে এটা হলো পানি, আর ভেতরে আবার বাইরে যে দেখা যাচ্ছে এটা চামড়ার আবরণ। সুতরাং এটা হলো টার্মিনাল মাইলোসিস্টোসিলের একটা রোগীর এমআরআই। দেখা যাচ্ছে এটা হলো প্রস্রাবের থলি। সুতরাং টার্মিনাল মাইলোসিস্টোসিল হলে এরকম আকৃতি হয়, এরকম আকৃতির একটা এমআরআই আমরা পেতে পারি। এই রোগীর আমরা অপারেশন করি, অপারেশন করার পরে এর কোমরের পেছনে আর সেই টিউমারটা নাই। সুতরাং টার্মিনাল মাইলোসিস্টোসিলের একমাত্র চিকিৎসা পদ্ধতি অপারেশন। অপারেশনের মাধ্যমে এই রোগের চিকিৎসা করা হয়। এই অপারেশন আপনি কোথায় পাবেন? দু একটি সরকারি হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়ে থাকে। এই অপারেশনের জন্য বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টার আপনার যোগাযোগ করতে পারেন। বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে টার্মিনাল মাইলোসিস্টোসিলের সকল প্রকার অপারেশন সেবা প্রদান করা হয়। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয়ে বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে পথ চলা। আল্লাহ হাফেজ।